এটা টিআই ক্যারিনা, এই গাড়িটা আমরা কিছুক্ষণ আগেই কিন্তু ডেলিভারি নিয়ে আসছি। এটা 1900
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনকাম করার জন্য কি বলে 100 ওয়াগন যাদের প্রবক্সের বাজারও হচ্ছে না।
100 ওয়াগন প্রোবক্সের পরে, প্রোবক্সের বাজেট হচ্ছে না, প্রোবক্সের 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, কিন্তু একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল। এটা দেখে কিন্তু আমি গাড়িটা খুবই অবাক হয়ে গাড়িটা কিনে নিয়ে চলে আসছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, র অবস্থায় আছে।
আচ্ছা, মানে একদম র অবস্থা আছে, মাত্র আজকে নিয়ে আসছেন তাই না?
জি, আজকেই নিয়ে আসছি, যে অবস্থায় আনছি সে অবস্থায় আপনাকে দেখাচ্ছি যে কার হোমসে বৃষ্টিতে, জি অসাধারণ ঠান্ডা পাবে ভাইয়া, খুবই ঠান্ডা, সবকিছু আপডেট ভাই, 1 বছর 2 বছর।
ওয়াশ পলিশও হয় নাই, জাস্ট যতটুকু ওয়াশ পলিশ হয়েছে বৃষ্টিতে, ঠিক আছে। আচ্ছা, ডকুমেন্টস আপডেট কত চান?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 4,50,000 টাকা, 4.50।
4.50। আচ্ছা, পিছনে আর একটা দেখতেছে,
তারপর দেখো আরেকটা কম বাজেটের গাড়ি, টয়োটা 111, 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, বললেও ভুল হবে, তার থেকে অধিক যদি কোনো কিছু থাকে সেটা আর কি অনেক fresh, over fresh condition, all glass original ভাইয়া।
অনেক ফ্রেশ একটা গাড়ি, সামনে পিছনে অল গ্লাস হইতে অরিজিনাল। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি কার হোমসে, আর আমার সাথে আছেন বড় ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আসসালাম। আপনাদের কাছে টোটাল কতগুলো গাড়ি আছে ভাইয়া?
আমাদের টোটাল প্রায় 20টার অধিক গাড়ি আছে।
আচ্ছা, বাজেট কমে গাড়ি হবে 7-8 লাখ টাকার ভিতরে
জি অবশ্যই, আমরা তো বাজেটে কমে গাড়ি নিয়ে বিজনেস করি ইনশাল্লাহ।
ম্যাক্সিমাম গাড়িগুলো বাজেট কমে থাকে।
যে মধ্যবিত্ত যাদের বাজেট তাদের নিয়ে আমরা কাজ করা সম্ভব হয়।
প্রবক্স থাকবে আজকে,
যে প্রোবক্স থাকবে, এক্স করোলা থাকবে, ভিটস থাকবে, এক্সিও থাকবে, টিআই ক্যারিনা থাকবে, 110 থাকবে, 111 থাকবে, কোর্সা থাকবে, সব থাকবে।
অনেক গাড়ি আছে। আমরা আজকে এই ভিডিওতে স্পেশালি কিছু গাড়ি দেখাবো, বাকি গাড়িগুলো দেখতে যে আপনাদের এই পাশে এক্স করোলা, জি করলা আলহামদুলিল্লাহ যাই আছে, বিটস আছে, মাজদা এক্সেলা আছে, এই গাড়িগুলো এসে দেখতে হবে।
জি সর্বক্ষণে অনেক বাজেটে গাড়ি থাকে, আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন বা তো আমার নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে বলে দেওয়া হবে যে আমাদের এখানে কি কি গাড়ি আছে অ্যাভেলেবল।
অ্যাড্রেসটা বলবেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
প্রথম কি দিয়ে শুরু করবো?
আমরা প্রথমটা একটা প্রোবক্স দিয়ে শুরু করবো। এটা খুবই আপ মডেল একটা টয়োটা প্রোবক্স, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, ফুল ডোরের, ফুল চারটা ডোরই কিন্তু পাওয়ার 12 মডেল, এবং কি 6 লিটার এলপিজিতে কনভার্ট করা আছে।
12 মডেল তাই না? আচ্ছা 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 আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে, পেপার টোটালি আপডেট পাবেন, সিলিং সিট কভার সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি
আসলে কোনো কাজ নেই তো ভাইয়া?
না, একটা টাকার কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন। যদি কাজ থাকেও, যদি 1 লাখ টাকার কাজও থাকে সেগুলো আমরা করে দিব।
কত চান এটা?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 10,80,000 টাকা, 10,80,000।
10 লক্ষ 80। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে কি ভাইয়া?
তো এটা এক্স নোয়া, যারা একটা পার্সোনাল ইউজে সানরুফ মন্ডপ সহকারে একটা এক্স নোয়া চাচ্ছেন, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, এটা সানরুফ মন্ডপ সহ এবং স্লাইডিং টুটার ডোরই কিন্তু পাওয়ার, এবং পার্সোনাল ইউজের কিন্তু গাড়ি, টু ডোর পাওয়ার,
হ্যাঁ, টু ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকবে, এসি টাচ থাকবে এবং সানরুফ মন্ডপ পাবেন, দুইটাই পেয়ে যাচ্ছেন।
সানরুফ মন্ডপ দুইটাই পেয়ে যাবেন।
এবং মজার বিষয় হচ্ছে এটা গাড়িটা আপনি এলপিজি করা, ঠিক আছে, এবং এই গাড়িটা হচ্ছে মূলত পার্সোনাল ইউজার গাড়ি তাই না ভাইয়া?
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু পার্সোনাল বললেও ভুল হবে, তার থেকে অধিক যদি কোনো ইউজ থাকে সেটা আর কি অনেক fresh, over fresh condition, all glass original ভাইয়া, পার্সোনালি একদম ইউজ হয়নি গাড়ি।
অনেক ফ্রেশ একটা গাড়ি, সামনে পিছনে অল গ্লাস হইতে অরিজিনাল। কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র 15,20,000 টাকা ভাইয়া, 15-20।
আচ্ছা, 15-20। আচ্ছা, কম ট্যাক্সের মধ্যে আসন সংখ্যা যারা বেশি চান তাদের জন্য আমি বলি যে টাউন এক্স নোয়াগুলো আপনারা দেখতে পারেন।
জি,
এটা মডেলটা বলেন ভাইয়া।
এটা 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, 8 সিটের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া।
এলপিজি করা আছে না?
হ্যাঁ,
18-তে রেজিস্ট্রেশন,
এটাও কিন্তু যা পাচ্ছেন সবকিছু অরিজিনাল অবস্থা পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, এবং এই গাড়িটাও পার্সোনাল ইউজের গাড়ি, এটা কিন্তু ফুল প্যাডের গাড়ি, full pad single AC.
ফুল পেডের গাড়ি। এই দেখেন full paid single AC এবং সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন। এটা কি সিএনজি?
আপনার নিয়ে যে আপনার একটা টাকার কোনো কাজ করতে হবে না, এই ডেকোরেশন বলেন আর নিচে ইঞ্জিনের কাজ বলেন, আপনার সব রেডি আছে।
এটা সিএনজি এলপিজি কি অবস্থা?
এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া।
কত চান এটা?
এটার দাম চাচ্ছি মাত্র মাত্র 8,30,000 টাকা।
আরেকটা আমরা আরেকটা প্রবল দিকে ভাই, এটা মডেল কত?
হ্যাঁ, টাকা কামানোর মেশিন কিন্তু কখনো টাকা কামায়নি ভাইয়া, এটা টাকা কামায়নি।
হ্যাঁ আচ্ছা,
2004-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি কিন্তু ভাইয়া।
এই যে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, এই গাড়ি চলেই নাই ভাইয়া, ঠিক আছে?
এই যে অরিজিনাল গ্লাস,
এই গাড়ি একদম চলে নাই, জাপান থেকে আসার পরে একদম যে অবস্থায় ছিল ওই অবস্থায় আছে।
তেলের গাড়ি।
তেলের গাড়ি,
দেখেন প্রোবক্স গাড়িগুলো পার্সোনাল ইউজার পাওয়া যায় না, এটা কম চলা একটা গাড়ি, যার কারণে আপনার প্রোবক্স পাচ্ছেন তেলের এবং অরিজিনাল তেলের গাড়ি।
খুবই টাফ ব্যাপার ভাইয়া পাওয়া। অরিজিনাল তেলের গাড়ি এবং যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন।
চারের মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
11-তে ভাইয়া।
কত চান?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র 6,90,000 টাকা, 6,90,000।
690। তারপর কি থাকছে ভাইয়া?
এরপর থাকছে টয়োটা ইয়ারিস বেল্টার, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। যারা একটা এক্স করোলা বা এলিয়ন প্রিমিও কেনার বাজেট হচ্ছে না, তারা একটা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন, তারা ইয়ারিস বেলটা গাড়িটা দেখতে পারেন। এটাও কিন্তু খুব লাক্সারিয়াস একটা ফিল দেয়, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাইয়া।
আচ্ছা, তেলের গাড়ি, সিসি কত?
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি। এটা 1300 সিসি এবং কি অরিজিনাল কালার গাড়ি, যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
1300 সিসি। কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র 10,90,000 টাকা ভাইয়া, 10,90,000।
10,90,000।
তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপর কি করা যায় ভাই বলেন?
এরপরে করা যাচ্ছে যারা একটা প্রোবক্স গাড়ি কেনার বাজেট হচ্ছে না, তারা একটা টাকা তো ইনকাম করতে হবে, ঠিক আছে, তাদের জন্য 100 ওয়াগান গাড়ি।
ওয়াগন, মানে কম বাজেটের ভিতরে গাড়ি নিয়ে ইনকাম করার জন্য কি বলে 100 ওয়াগন না, যাদের প্রবক্সের বাজেটও হচ্ছে না,
জি, তো এটা 100 ওয়াগান প্রোবক্সের পরে, প্রোবক্সের বাজেট হচ্ছে না, প্রোবক্সের পরে কিন্তু 100 ওয়াগান।
রাইট? ওকে, এটা মডেল হচ্ছে 92।
তো এটা কিন্তু 2001-এর মডেল, 99, 95, 97, 98 কিন্তু অনেক 100 ওয়াগান অ্যাভেলেবেল আছে, কিন্তু 2000 এটা এক মডেল, লাস্ট মডেল ভাইয়া 100 ওয়াগান, 2005-এর রেজিস্ট্রেশন, 1331 17 সিরিয়াল গাড়ি, খুবই আপডেট একটা গাড়ি।
আচ্ছা, অনেক আছে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কন্ডিশনার দেখেন ভিতরে।
এটাও কিন্তু খুবই ওভার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
এটা এসিটা কেমন পাইবো ভাইয়া?
অসাধারণ ঠান্ডা পাবে ভাইয়া, খুবই ঠান্ডা, সব কিছু আপডেট ভাই, 1 বছর 2 বছর।
আচ্ছা, ডকুমেন্টস আপডেট। কত চান?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 4,50,000 টাকা, তার 50।
450। আচ্ছা, পিছনে আর একটা দেখতেছে।
তারপর দেখো আরেকটা কম বাজেটের গাড়ি, টয়োটা 111, 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, এটাও কিন্তু সিএনজিতে কনভার্ট করা আছে। এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি ছিল, এটা আমরা ফার্স্ট টাইম টাচ আপ করছি গাড়িটা, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 5,80,000 টাকা ভাইয়া।
5,80,000।
এটা একটা টিআই ক্যারিনা, এই গাড়িটা আমরা কিছুক্ষণ আগেই কিন্তু ডেলিভারি নিয়ে আসছি। এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, কিন্তু একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখেই কিন্তু আমি গাড়িটা খুবই অবাক হয়ে গাড়িটা কিনে নিয়ে চলে আসছি ভাইয়া, ঠিক আছে, র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম র অবস্থা আছে, মাত্র আজকে নিয়ে আসছেন তাই না?
জি, আজকেই নিয়ে আসছি, যে অবস্থায় আনছি সে অবস্থায় আপনাকে দেখাচ্ছি যে কার হোমসে বৃষ্টিতে, জি কার হোমস কি কি টাইপের গাড়িগুলো নিয়ে আসে, ঠিক আছে, এই জন্য আপনাকে এই অবস্থার অবস্থা দেখাই দিলাম।
ওয়াশ পলিশও হয় নাই, জাস্ট যতটুকু ওয়াশ পলিশ হয়েছে বৃষ্টিতে, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা একদম র অবস্থা দেখাই দিলাম। এটা কি ডকুমেন্টস আপডেট?
এটা 1 বছর 2 বছর আপডেট আছে এবং কি স্মার্ট কার্ডের মালিক ভাইয়া।
কত চান?
এটার আস্কিং প্রাইস হচ্ছে, এটা রেডি করে দিব ভাইয়া, এভাবে দিব না, রং যা আছে টাচ আপ করে দিব।
টাচ আবার টুকিটাকি কাজ থাকলে এগুলো করে দিবেন।
ওই প্রাইস থাকবে মাত্র 7,90,000 টাকা ভাইয়া, 7,90,000।
7,90,000। আচ্ছা, এই পাশে একটা প্রয়োজনীয় গাড়ি, এই গাড়িটা দেখাই দিই, কাভার ভ্যান খুঁজতেছেন, ঠিক আছে, তাদের জন্য এটা পেপারস আপডেট না ভাইয়া?
যারা কাভার খুঁজতেছেন, জি, পেপারস আপডেট এবং কি মাল ক্যারি করবেন, এই দেশ থেকে ও দেশে নিয়ে যাবেন, বা যাদের একটা ছোট গার্মেন্টস আছে বা ফ্যাক্টরি আছে, তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি।
বা ছোট ফ্যাক্টরি আছে, হ্যাঁ, মালামাল কেরির জন্য, হ্যাঁ, অনেকেই খুঁজতেছে, অনেকেই ক্লান্ত, জুতা শেষ, রাইট, কিন্তু খুঁজে পাইতেছে।
তারা খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে একদম জুতা শেষ, জুতা শেষ, কিন্তু খুঁজে পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা, এই গাড়িটার জন্য অন্তত পক্ষে আমাদের এই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিয়েন, যারা খুঁজতেছে প্রয়োজনীয় গাড়ি ব্যবসা করবে তাদের জন্য এই গাড়িটা।
জি জি, এটার দাম থাকবে ভাই মাত্র 3,90,000 টাকা, 3,90,000।
ভাইয়া বলেন কত? 3,90,000। আচ্ছা, আপনাদের এই শোরুমের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন। তারপরে যদি চিনতে কোনোভাবে যদি অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
Okay, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।